হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ঈশ্বর আশীর্বাদে আমরাও না বেশ ভালো আছি। আর তোমাদের সকলকে সাথে নিয়ে আবার আর একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি তোমাদের প্রত্যেকের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর তোমরা প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো, এইটুকু অনুরোধ রইল। আর প্রত্যেককে গুড মর্নিং। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু সকাল ছটা বাজে। তাই দেখো আমি সকালবেলায় বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে ঘরের কাজে লেগে পড়েছি। তো বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, আজকে হলো মে মাসের তেইশ তারিখ এটা। তাই দেখো আমি এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার র্যাকটাও গোছানো হয়ে গেছে। আর ছেলে না যেহেতু পারে না, ওকে বলি প্রায় দিনই যে বাবা তুই একটু গুছিয়ে রাখ র্যাকটাকে, তা ও একদমই শোনে না। আর যেহেতু বাচ্চা ও তো পারে না, ঠিক না বলো? আর ওটা আমি দুই দিন একদিন পর পরেই র্যাকটাকে গুছিয়ে নিই। তারপর দেখো এই যে যে ফার্নিচারগুলো আছে আমার ঘরে, খুব বেশি তো নেই, যেগুলো আছে সেগুলোই আমি একটু মুছে নিচ্ছি। আর এটা না আমি প্রতিদিনই করে থাকি এই মোছামুছিটা, মানে বন্ধুরা প্রতিদিন মুছে নিলে না তাহলে একবারে অনেকটা নোংরাও পড়ে না। আর অনেকটা নোংরা পড়লে কিন্তু তখন আমাদের পরিষ্কার করতে গেলে অনেকটা খাটনি বেড়ে যায়। ওই জন্য আমি কি করি, মানে প্রতিদিনেরটা প্রতিদিনই মানে করে ফেলার চেষ্টা করি, যাতে কি হয় অনেকটা নোংরাও পড়ে না আর আমার কাজটাও ইজি হয়ে যায়। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরের যে সকল ফার্নিচারগুলো আমার আছে সেগুলো সবই মোছা হয়ে গেছে। এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। আমি সকাল টাইমের যে কাজগুলো করি না একটু ধীরে সুস্থেই করি, যেহেতু এই সময়টা মাম্মাম ঘুমিয়ে থাকে। আর দেখবে বাচ্চা কাচ্চা ঘুমিয়ে থাকলে না ঘরের কাজগুলো মানে ঠান্ডা মাথায় সুন্দরভাবে গুছিয়ে করা যায়, হ্যাঁ ঠিক না বলো? যাদের বাচ্চা আছে তাদের দেখবে এটা প্রত্যেক মায়েরাই বলে। আর এখন যেহেতু মাম্মাম ঘুমোচ্ছে, আর তাই দেখো আমি মানে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ঝাড় দিয়েছি, যেমন খাটের নিচে বলো, তারপরে ওই ফার্নিচারের নিচের গুলোতেও আমি খুব সুন্দর করে মানে যতটা পারি হাত দিয়ে বারণ দিয়ে পরিষ্কার করে নিই। আর তারপর দেখো এই যে চেয়ারটাও আমি একটু মুছে নেব আর একটা ন্যাকড়া দিয়ে।
আর এইভাবে কিন্তু আমি যখন মানে ঘরটা ঝাড় দিই, আমার হাতের সামনে যে জিনিসটা আমি দেখি একটু নোংরা পড়েছে, আমি তখনই সেই জিনিসটা পরিষ্কার করে নিই। তাহলে কি হয়, ওই যে বললাম যে মানে একবারে অনেকটা নোংরা ধরলে না তারপরে পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়। তাই দেখো তোমরা দেখতে থাকো, আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এখন এই যে ফিল্টারের নিচে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। আর এই জায়গাটা বেশ একটু নোংরা পড়েছে, তাই দেখো এই যে আমি সার্ফ জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর তার সঙ্গে এই যে চালের যেই ঢপটা রেখেছি এখানেও না মানে ওই যে রান্নাঘরে দেখবে একটা তেল তেল তেলে যে ভাবটা হয় সেটা হয়েছে এখানটায়। যেহেতু আমাদের তো আর কিচেন চিমনি নেই রান্নাঘরে, আর টিনের ঘরে দেখবে বাষ্পটা বাইরে খুব কমই বেরোয়, আর তার জন্য প্রত্যেকটা জিনিসের উপরেই এই তেল তেলে ভাবটা পড়ে। তাই দেখো সার্ফ দিয়ে ভালো করে এই যে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আমি ঘরটা মুছে নেব এখন, তাই ভাবলাম এটা একটু জল দিয়ে ধুয়ে নিলেই ভালো হবে। আর তারপরে র্যাকটাও বাইরে বের করে দিলাম, ওটাও আজকে ভেবেছি একটু মেজে নেব। ওই কাজটা শেষ করার পরে তারপরে দেখো এই যে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, অনেকেই কিন্তু সাজানো গোছানো একটা সুন্দর একটা পরিবেশে তাদের বিয়ে হয়ে আসে, আবার অনেকেই আছে তার থেকে বঞ্চিত হয়। যেমন আমি, আমার যখন বিয়ে হয়ে এসেছিলাম এই বাড়িতে, আমার ছোট্ট একটা ঘর ছিল, টিনের ঘরই ছিল, আর সেই ঘরের মধ্যে কিন্তু কোনো ফার্নিচারও ছিল না, আর কোনো দামি আসবাবপত্রও ছিল না। দামি বলছি কেন, সত্যি বলছি, আমার ঘরে কোনো আসবাবপত্রই ছিল না। মানে মুখ দেখার মতো ওই সামান্য ছোট্ট একটা আয়না ছিল, আর তার সঙ্গে ওই টুকটাক যেগুলো থাকে মানে সেইগুলোই ছিল, কোনো আসবাবপত্রই ছিল না। কিন্তু আমার হাজব্যান্ড না খুবই ভালো মানুষ ছিল, উনি আমাকে একটু একটু করে সবটা, এই যে দেখছো যেগুলো আমার ঘরে ফার্নিচার এখন, সবটা করে দিয়েছে। আর এই জিনিসগুলো কিন্তু একদিনেই পাওয়া যায়নি, অনেকটা কষ্ট মানে ধৈর্য এবং তার পরিশ্রমের ফসল এগুলো। আর এগুলোকে ওই জন্যই আমি খুব যত্ন সহকারে রাখি, কেননা অনেকটা পরিশ্রম ভালোবাসা দিয়ে আমার জিনিসগুলো তো ঘরের, ওই জন্য অনেকটা ভালোবেসেই ঘরের কাজগুলো করি আর অনেকটা যত্ন সহকারেই করি। আর জানি না যারা সাজানো গোছানো সংসার পায় তাদের মনের ভিতরের ফিলসটা অন্যরকম হতে পারে না কেমন হয় আমি তো সেটা বলতে পারবো না, কিন্তু আমার মনের ভিতরে ফিলসটা অন্যদের থেকে সম্পূর্ণই আলাদা। অনেকটা আনন্দের, অনেকটা গর্বের যে ঘরের যা কিছু করেছি সব নিজে হাতে করেছি, নিজের বুদ্ধি থেকে করেছি, নিজের পরিশ্রমের পয়সা দিয়ে করা। এটা সব থেকে মানে গর্বের একটা জিনিস আমার। তাই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে আমি এই যে কিচেনের থেকে যে র্যাকটা এনেছি সেটাও মেজে নিলাম, এখন ধুয়ে নেব। আর জানো তো এর মধ্যে আবার মামাম উঠে পড়েছে, তা মামামকেও একটু খাইয়ে নিলাম। এই কদিন না তোমাদেরকে মামামকে একদমই দেখানো হচ্ছে না, মামামের শরীরটা একটু অসুস্থ, ওই জন্য মামাম বেশিরভাগ সময়টাই ওর বাবার কোলে আছে, দাদার কোলে আছে, ওইভাবে ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য মামামকে একদমই দেখানো হচ্ছে না। আর জানো তো বন্ধুরা, তারপরে আমি স্নানটা করে নিয়ে তারপরে যেহেতু বৃহস্পতিবার ছিল ঘরের পুজোটা সুন্দর করে দিয়ে নিলাম। এই দেখো আমার ঠাকুর ঘরটা। আর বন্ধুরা এই পর্যন্ত যারা আমার সাথে আছো তারা প্রত্যেককে একটা কথাই বলবো, যদি এই পর্যন্ত আমার ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চাইলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্র আপনাদের ফোনে পৌঁছে যাবে, আর তখন চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে, মাছ ভাজিগুলো নামিয়ে নিলাম। তারপরে এখন উচ্ছে আলুর ঝোলটা করে নেব। আর এর মধ্যে কিন্তু আমি ডালটা রান্না করে নিয়েছি। আর আজকে না তোমাদের সঙ্গে ডাল রান্নাটা শেয়ার করলাম না। আর এই দেখো আমার ঝোলে জাল উঠে গেছে, এখন এই যে কিছুটা উচ্ছে তার সঙ্গে মাছ আর কিছুটা বেগুন দিয়েছি, এখন ঢেকে দেব। তারপরে তরকারিটা সম্বারা দিয়ে নামিয়ে নিলে আমার বেগুন আলুর ঝোলটা রেডি। এই দেখো বেগুন আলুর ঝোলটা রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো মামামের খিচুড়িটাও করে নিচ্ছি, এখন তরকারিটা নামিয়ে নেব।
তারপরে চলে আসলাম, রান্না বান্না হয়ে গেছে, যেহেতু এই যে এগুলো ধুয়ে দিয়েছিলাম তাই ঘরে তুলে নিয়ে আসলাম। এখন এর ভিতরে কিছুটা ওই যে জিরে নামিয়ে রেখেছিলাম, তাই দেখো ঠিকমতো জায়গায় রেখে দিলাম। ঘরটা এখন ঝাড় দিয়ে নেব। আর ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা আজকের কি কি রান্না করেছি। আর এর থেকে না ওই যে ডিমের ঝোল আর ডিম ভাজি ওটা রাতের ছিল। আর এই দেখো বেগুন দিয়ে একটা ঘ্যাট মতো করেছি, আর এই যে উচ্ছে আলুর ঝোল আর তার সঙ্গে ডাল আর গরম গরম ভাত। দেখো বন্ধুরা প্রত্যেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি খেয়ে নিলাম। খেয়ে জায়গাটাকে এখন একটু মুছে নেব। আর এইদিকে মাম্মাম দুষ্টুমি করছে। আর এই দেখো এই জায়গাটা যেহেতু খাওয়া দাওয়া করেছি, আর খাওয়া দাওয়া করলে দেখবে এঁটো না নিলে একদমই ভালো লাগে না। তারপর দেখো এই জায়গাটা মুছে নিলাম। আর মাম্মাম না খুব দুষ্টুমি করছিল, মানে কান্নাকাটি করছিল এই সময়টা ওর দাদাদের সঙ্গে, দাদারা চেতাচ্ছিল তার জন্য। তারপর দেখো এই যে মাম্মাম বসে আছে। তারপরে এখন মাম্মাম না নিচে একটু খেলা করছে। আমি ভাবলাম বিছানাটা গুছিয়ে মাম্মামকে ঘুম পড়াবো, তার জন্য আগে বিছানাটা গুছিয়ে নিই। আর বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চাইলে পারে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর প্রত্যেককে টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা প্রত্যেকেই ভালো থেকো, আমি ঠাকুরের কাছে এটাই প্রে করি। টাটা।